হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আম টমেটো আচার বানাবো। এটা খেতে দারুণ মজা। এটা খেলে মুখটা যে অসুস্থ লাগে, ভালো না লাগে, এটা খেলে আপনাদের খেতে মন চাইবে, ভালো লাগবে। আচার বানাতে আমার যা লাগবে, আম টমেটো আচার বানাতে লাগবে আমার কাঁচা আম, টমেটো, চিনি, কাঁচামরিচ, শুকনা মরিচের গুঁড়া, সাদা লবণ, বিট লবণ, পাঁচফোড়ন ভেজে আমি ফোড়ন করে নিয়েছি। এগুলো দিয়ে আমি আচার বানাবো। প্রথমে আমি আমটাকে দিয়ে দিলাম, তারপর টমেটো দিয়ে দিলাম, তারপরে চিনি, তারপর সাদা লবণ, বিট লবণ, শুকনা মরিচ, কাঁচা মরিচ, পাঁচফোড়ন এগুলো দিয়ে দিলাম। এখন মিশাবো ভালো করে। হয়ে গেছে আমার আম টমেটোর আচার। এই আচারটা খেলে যাদের নাকি খেতে মন না চাবে, মুখে ভাল লাগে না, জ্বর আসছে, এমনিও ভাল লাগে না, ওরা খেলে মুখটা পরিষ্কার হবে আর খেতেও ভাল লাগবে। এভাবে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।